মা, ও দেখো না আমাকে কিরম মানিয়েছে।
গাইস, সম্পূর্ণ ভিডিওটা তোমরা সবাই দেখে যাও।
খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর।
ভালো, আমি শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টুর বউ ভাতে পরে যাব।
<laughs>
শোনো, রাত্রিবেলা ভালো করে আমি এসে সুটকেসটা ঘেঁটে দেখবো, কিছু যেন শরীর রেখো না।
একদম।
মা, নজর রেখো।
ইস, কি অভিনয়!
শাড়িটা রেখে যাও।
রেখে যাবে মানে? শুনলে না, ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে।
বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ি বউ ভিখিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন?
ও মা, মেয়ের কি চোপা গো, আসতে না আসতে। আমি বলছি শাড়িটা ছাড়ো।
না, আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না। তামা, আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ ভাতে যেতে পারে?
ও গাইস, অভিনয় কাকে বলে।
আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি ভিখিরি।
ও গাইস, খুবই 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 সুন্দর একটা ভিডিও। কি বলবো গাইস, বিনোদন কাকে বলে এটাই বোঝা যায়। মিস দেবের ভিডিওগুলো জাস্ট অ্যামেজিং গাইস, কি আর বলবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো গাইস।